আমরা আপনাদেরকে হুমকি দিতে আসিনি, আপনাদেরকে একটু সবক শেখাতে এসেছি। যদি আমার ISF এর কোনো বন্ধু নেতারা তারাও যদি বোমগুলি মজুত করে থাকেন, আমাদের কাছে খবর দেবেন, তার কিভাবে শাস্তি দিতে হয় Naushad Siddiqui, Abbas Siddiqui শাস্তির ব্যবস্থা আমরা করে দেব। একদম পরিষ্কার কথা, ভালোভাবে বলছি। কাল থেকে আমাদের যারা সহযোদ্ধারা আছেন, বুক চিতিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করবেন, তার বাড়ির কি সমস্যা আছে জিজ্ঞাসা করবেন। কারণ তৃণমূল একটা ত্রিপল চাইতে গেলেও তার বোরখা পরীক্ষা করে, এটা হচ্ছে তৃণমূল। আমার মায়েরা তার বাড়িতে জল পড়ছে, ত্রিপল চাইতে গেছে, আমার মায়েরা তার লজ্জা আবরণ ঢাকার জন্য বোরখা পরে গেছে। এই তৃণমূলের নেতারা সেই বোরখাটা খুলিয়ে তাকে চিহ্নিতকরণ করছেন। আমরা বলতে চাইছি, শেষে শুরু হয়েছে তৃণমূল। গত পরশুদিন আমরা ধর্মতলায় গিয়েছিলাম। আমরা সেদিনকে ধর্মতলায় দাঁড়িয়ে Naushad Siddiqui সহ এই রাজ্যের সংখ্যালঘু নেতারা, সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু নেতারা, আপনারা কামরুজ্জামানকে দেখেছেন, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেদিন সমস্ত সংখ্যালঘু নেতারা, ধর্মগুরুরা সেদিনকে আমরা একসঙ্গে নেমেছিলাম, আমিও ছিলাম। সেদিনকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে মমতা দি, আপনি নাকি হিজাবের আড়ালে মুসলমানদের নাকি আপনি খুব ভালোবাসেন, তা আমাদেরকে একটু ধর্মতলায় বসার জায়গা দিন, আমরা ধর্মতলায় বসতে চাই একটু। মমতা ব্যানার্জি আপনি বলেছেন ওয়াকফ সম্পত্তি আমাদের লুট হয়ে যাচ্ছে, আমাদের কবরস্থানটা দখল হয়ে যাচ্ছে, আমাদের ঈদগাহটা দখল হয়ে যাচ্ছে, আমাদের মাদ্রাসাটা দখল হয়ে যাচ্ছে। যদি এগুলো সরকার ভেস্টেড করে দেয়, অর্থাৎ সরকারি করে দেয়, সরকার যদি ওখানে নোটিশ টাঙিয়ে দেয়, আমরা গিয়ে ওখানে নামাজটা পড়তে পারবো না। আর যে কবরস্থানে আমাদের 200-300 বছর ধরে আমাদের চাচারা, আমাদের চাচিরা, আমাদের নানা নানিরা যেখানে শুয়ে আছে 300 বছর ধরে, আমরা শবে বরাতের রাতে, ঈদের রাতে গিয়ে, ঈদের সময় গিয়ে যখন আমরা জিয়ারত করি, তাদেরকে আমরা স্মরণ করি, এই মমতা ব্যানার্জি আর এই নরেন্দ্র মোদী আমাদেরকে ষড়যন্ত্র করে আমাদের কবরস্থানটা দখল করে নিচ্ছে। আমরা একটু কাঁদতে চাই ধর্মতলায়, মমতা ব্যানার্জি আমাদেরকে একটু জায়গা দিন। আর মমতা ব্যানার্জির পুলিশ Naushad Siddiqui আমাদেরকে লাথি মারতে মারতে প্রিজন বলে তুলেছে। মমতা ব্যানার্জিকে আমরা বলেছি আপনার শেষে শুরু হয়েছে।
2006 সালে বুদ্ধদেব ভট্টাচার্য একটা কথা বলেছিলেন, মাদ্রাসায় নাকি সন্ত্রাসবাদের জন্ম হয়। পরবর্তীতে তিনি পার্টির চাপে ক্ষমা চেয়েছিলেন। 2011 সালে সিপিএম কে চলে যেতে হয়েছিল এই পশ্চিমবঙ্গ থেকে। আপনি যে হিজাবের আড়ালে আপনি যে মুসলমানদের তাদের একটা গণ্ডির মধ্যে আটকে ফেলেছেন, আপনার সাইড ব্যাগের মধ্যে আপনি ঢুকিয়ে ফেলেছেন, তাদের অধিকারটাকে লুট হয়ে যাচ্ছে। অর্জুন সিংকে আপনি পাঠিয়েছেন। কে অর্জুন সিং? কে অর্জুন সিং? মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী, ভাটপাড়া দীর্ঘদিনের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রমোট করলেন। উত্তর 24 পরগনায় অর্জুন সিং, দক্ষিণ 24 পরগনায় শওকত মোল্লা, সন্দেশখালিতে আপনার শেখ শাহজাহান। এরা কারা? অর্জুন সিং তার ব্যবসা টেকানোর জন্য বিজেপি হয়ে গেলেন, বিজেপি হয়ে গেলেন। যিনি তৃণমূল ছিলেন বিজেপি হয়ে গেলেন। তারপরে বিজেপির টিকিট পাবে কি পাবে না, তারপরে আবার তৃণমূল হয়ে গেলেন, তারপরে আবার বিজেপি হয়ে গেলেন। ব্রিগেডে মমতা ব্যানার্জি সভা ডেকেছে, তারপরে যখন টিকিট দিল না আবার তিনি বিজেপি হয়ে গেলেন। আসলে আমাদেরকে বুঝতে হবে, গোডাউনটা হচ্ছে আরএসএস। আরএসএস এর মুখপাত্র হয়ে রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। অর্জুন সিং কি করলেন? তার ক্ষমতা দখলের জন্য এখানকার তৃণমূলের যারা গুন্ডা বাহিনী আছে, নেতা আছে, একযোগ করলেন। শুনেছি নাকি আপনাদের এমএলএর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। আপনাদের পাশের গ্রাম পঞ্চায়েত সিপিএম সহ বিরোধীরা শক্তিশালী হলো, ওখানে পঞ্চায়েত গঠন করবে, সারা আমডাঙ্গায় ভোট লুট করে সবুজ আবির মাখছে, তারা বেরিয়ে গ্রাম পঞ্চায়েতে সিপিএম বোর্ড গঠন করবে। এই অর্জুন সিং ভাটপাড়া থেকে শুরু করে কাঁচরাপাড়া থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে হাবড়ায় জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে শেখ জাহাজ শাহজাহান থেকে শুরু করে হাজার হাজার বোম নিয়ে, হাজার হাজার পিস্তল নিয়ে তারা লুট করতে পাঠালো তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। সিপিএম বুক চিতিয়ে লড়াই করলো, গ্রামের মানুষ বুক চিতিয়ে লড়াই করলো। তাদের ঘরে যা অস্ত্র শস্ত্র ছিল আমরা দেখলাম অর্জুন সিং বাহিনীকে ঠেকানোর জন্য সেখানকার সাধারণ মানুষ তারা লড়াই করলেন। তৃণমূলের তিনজন তার মায়ের কোল খালি হলো। তৃণমূলের তিনজন তরতাজা যুবক খুন হয়ে গেল।
আর সিপিএম এর 3 জন খুন হয়ে গেল, মোট 6-7 জন খুন হয়ে গেল। অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূল থেকে বিজেপি হলো, বিজেপি থেকে তৃণমূল হলো, তার ব্যবসা বাণিজ্য ঠিক রইল। আর যে তারা বেরিয়ে তৃণমূলের 3 জন মায়ের কোল খালি হয়ে গেল, সিপিএম এর 3 জন মায়ের কোল খালি হয়ে গেল, তাদের মায়ের কান্না এই লাল আবির সবুজ আবির দিয়ে কি বিচার করা যাবে? এই অর্জুন সিংগুলোকে চিনে নিতে হবে না? এই দালালগুলোকে চিনে নিতে হবে না? এই যারা এই আপনার কুচিয়াপাড়াতে যারা বোমার রাজনীতি করে বুথ দখল করতে চাইছে, যারা মানুষকে ভয় দেখাতে চাইছে, মাঠের ফসল লুট করে নিচ্ছে, যারা আমার ভাইদেরকে গুলির সামনে দাঁড় করাচ্ছে, তাদেরকেও আমাদের বুঝে নিতে হবে। রাজনীতির যারা কারবারি আছে তারা রাজনীতির ব্যবসা করবে, তারা ব্যবসার জন্য কখনো বিজেপি হবে, কখনো তৃণমূল হবে। কিন্তু আপনারা যারা কুচিয়াপাড়ায় থাকেন তারা তো কুচিয়াপাড়াতেই তো থাকতে হবে। Naushad Siddiqui বলেছেন যে আমাদের কলমে রাজনীতি শুরু করতে হবে, কারণ আমার সংখ্যালঘু ভাইরা তাদের হাতে বোমগুলি পিস্তল তুলে দিচ্ছে তৃণমূলের মাস্কেট বাহিনী, গুন্ডা বাহিনী। যদি একজন শিক্ষিত ছেলে, আমি এখানে সাইনের কথাই বলছি, সাইন গ্র্যাজুয়েট পাস করেছে, কোন রাজনৈতিক দল ওর হাতে বোম তুলে দিতে পারবে? সাইনের হাতে, রাকেশের হাতে কেউ বোমগুলি পিস্তল তুলে দিতে পারবে? পারবে না। তাই শিক্ষার আলো জ্বালানোর জন্য Naushad Siddiqui বলেছেন, আমার মায়েরা শুনে রাখুন, আমার বাবারা শুনে রাখুন যে আমরা বোমাগুলি আমার প্রজন্মের হাতে তুলে দিতে পারবো না, বোমাগুলি রাজনীতি করতে পারবো না। আমার বাড়িতে চাল নেই, আমার বাড়িতে ডাল নেই, রান্না করার ভাত জোগাড় করার, খাবার জোগাড় করার পয়সা নেই। আমরা একদিন নফল রোজা করব, টাকা বাঁচিয়ে আমার ছেলেটাকে স্কুলে পাঠাবো, তার হাতে কলম, তার হাতে খাতা তুলে দেব। এটাই আমরা 5 টাকার কলম বলছি। আমরা নফল রোজা করব, আমরা উপোস করে থাকবো, আমার ছোট ছোট প্রজন্মের হাতে, ছোট ছোট শিশুদের হাতে আমাদের কলম তুলে দিতে হবে। আমরা এই রাজনীতি করতে এসেছি। যারা মস্তানি করেছে, বোমা রাজনীতি করেছেন, আপনাদের ব্লকের সভাপতি আনিসুর, খাঁকি পোশাকের পুলিশ দেখলে না বিডিও অফিসে থাকলেও বাথরুমের দিকে লুকোতে শুরু করে, বুঝতে পারছেন? অনেকদিন বিডিও অফিসেও যায়নি। এই আপনার পাশের চণ্ডীগড়ে কি এন্দাদুল না কি নাম, এন্দা, এন্দা এখন বউ বাচ্চা ছেড়ে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, মোবাইলের সিম চেঞ্জ করছে। আর কুচিয়ে পাড়া যিনি সন্ত্রাস করতেন তিনি কবরে ঘুমাচ্ছেন। আমরাও দোয়া করি তিনি শান্তিতে ঘুমন এবং তিনি অন্তত মানে ভালো থাকুন, কবরের ভেতর সুস্থ থাকুন। এটা ISF এর পক্ষ থেকে আমরা প্রার্থনা করি, দোয়া করি। কিন্তু আপনাদেরকে বলি, শেষ মার কিন্তু ওপরওয়ালার মার, এটা মনে রাখবেন। আপনি বোমা গুলি পিস্তল নিয়ে লড়াই করবেন, কিন্তু হয়তো আমার বাড়িতে বোম ফেলবেন, আমার বাড়ি ভাঙচুর করবেন, কিন্তু শেষ মারটা যদি সৃষ্টিকর্তা বলে কেউ থাকে, তার মার কিন্তু শেষ মার। তৃণমূলের নেতারা একটু কান খুলে শুনে রাখুন, তৃণমূলের নেতারা একটু কান খুলে শুনে রাখুন। তৃণমূলকে বলছি এই কারণেই, কারণ আজকে একটা সময় আমডাঙ্গা, আমরা জানি যে আমডাঙ্গা সবাই আমরা একসাথে, আমরা 8 বারের এমএলএ এখানকার, আমরা হাসিম আব্দুল হালিমকে ভোট দিয়েছিলাম কাস্তে হাতুড়িতে। সেদিন কিন্তু এই সন্ত্রাসের বাতাবরণ ছিল না, বোমগুলির রাজনীতি ছিল না। আমরা সবাই মিলে একসাথে গিয়ে চায়ের দোকানে চা খেতাম, একসাথে গল্প করতাম। কেউ কংগ্রেস করেন, কেউ সিপিএম করেন, কেউ ফরওয়ার্ড ব্লক করেন, কিন্তু এই বোমগুলির রাজনীতি আমডাঙ্গাতে ছিল না। এই আমডাঙ্গায় কমনওয়েলথে যখন প্রেসিডেন্ট ছিলেন আপনার হাসিম আব্দুল হালিম, সারা বিশ্ব চিনত আমডাঙ্গাকে। আর যবে থেকে এই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরা শুরু করলো, বোরখা পরা শুরু করলো, সেদিনকে মুসলমান ভাইরা ভাবতে শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আমাদের ত্রাতা হিসেবে কাজ করবেন, আমাদের সঙ্গে হয়তো কাঁধে কাঁধ মিলিয়ে থাকবেন। আমি একজন হিন্দু ঘরের ছেলে হয়ে বলছি, সামনে দুর্গাপুজো আসছে। এই দুর্গাপুজোয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দিচ্ছেন। অনেকে প্রশ্ন তুলেছেন, আমাদেরও তো ঈদের অনেক কমিটি আছে, আমরাও তো নবী দিবস পালন করি, আমরা মুসলমান সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিলাম, শুধু উনি আমাদেরকে তো কিছু দিচ্ছেন না। তার মানে বিভাজন তৈরি হয়েছে, হিন্দু মুসলমানকে ভাগ করে দাও। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তো চেয়েছিলাম যে এই সাধনপুরে যারা জরি শিল্পের সঙ্গে যুক্ত, যারা রাত জেগে জেগে এমব্রয়ডারিতে সেলাই করেন, এই এমব্রয়ডারিতে যে জামা কাপড় তৈরি হয়, নরেন্দ্র মোদীর কাছেও যায়, অমিত শাহর কাছে যায়, অর্জুন সিং এর কাছেও যায়, কিন্তু তৈরি করে এই সাধনপুরের আমার মুসলমান ভাইরা, তারা অল্প শিক্ষিত। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার একবারও মনে হলো না আপনার এমএলএ কে দিয়ে এই সাধনপুরে একটা হাব তৈরি করা, যেটা হচ্ছে বারাসাতে একটা রিজেন্ট হয়েছে, আমডাঙ্গায় যদি একটা হাব তৈরি হতো তাহলে আমার এখানকার বেকার যুবকরা কাজ করতে পারত। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের এমএলএ কে জিজ্ঞাসা করছে, রফিকুর তোর কি লাগবে? বলছে আমার একটা গাইনো লাগবে। ভাববেন আপনি?
ওনার একটা গাইনো দরকার লাগবে আমডাঙ্গায়, আর বাকিটার ওনার বোমারু বাহিনী, পিস্তল বাহিনী সামলে দেবে বুথগুলো। আমরা বলতে চাইছি, আমডাঙ্গা হসপিটালকে অন্ধকারে রেখে আর ব্যাঙের ছাতার মতো আবাল সিদ্ধিতে যে আপনার হসপিটাল নার্সিং হোম হয়েছে, তার টাকা কোথায় যায় আমরা জানি, সব ফুরফুরায় আমাদের হিসাবটা জমা আছে। ঠিক সময় এই আপনাদের হসপিটাল মালিকরা, ওখানে কোনো জীবনদায়ী কোনো ব্যবস্থা নেই, একজন প্রসব নিয়ে অনেকে মারা গেছেন, ওখানে আইসিইউ নেই, নিকু নেই, অক্সিজেনের ব্যবস্থা নেই, কম পয়সার মধ্য দিয়ে ভাবছেন ওখানে গিয়ে ডেলিভারি হচ্ছে। আমার ঘরেরও একটা সন্তান মারা গেছে ওখানে, এখানে আমাদের শরীফুল আছে, তার সাক্ষী আছে। আমরা চাইছি আমডাঙ্গায় এক্স রে মেশিন বসুক, আমডাঙ্গায় এমআরআই বসুক, আমডাঙ্গায় ডাক্তার বসুক, আমডাঙ্গায় সিজার হোক, আমডাঙ্গা হসপিটালটায় মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল হোক। আর আপনি এখানে যে সমস্ত নার্সিং হোম ছাড়পত্র দিয়েছে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা কেন বলছি মাথায় কাফন বেঁধে লেগেছি, আমাদের এই তৃণমূলটা বোম মারতে পারে। রুবিকে যেমন ওদের দলের লোকেরা রুবিকে মেরে দিয়েছে, আমাদেরকেও মারতে পারে, কিন্তু হিসাবটা এই আমডাঙ্গা জনগণকেই বুঝে নিতে হবে। কারণ ওদের এখন খাওয়া খাই লড়াই চলছে, কে কত মাটি বিক্রি করতে পারে, কে কত জমি বিক্রি করতে পারে। আপনাদের খরুর মাঠে যে জমি তৃণমূলের দালালদের ঘরে চলে গেছে, তৃণমূলটা অর্ধেক বিক্রি করে দিয়েছে। আমরা বলতে চাইছি, তৃণমূলের দোতলা তিনতলা যে বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, এই সাধনপুর আমডাঙ্গার গরিব মানুষের রক্ত চোষা পয়সা, এই একটা ইটের হিসাব এই আমডাঙ্গার মানুষ কিন্তু বুঝে নেবে। তাই বলি, বোমা গুলি পিস্তল ছেড়ে মানুষের সঙ্গে মিশতে শিখুন, আমরা সাথ দেব। Naushad Siddiqui বলছেন, আমডাঙ্গায় যারা বোমা গুলির রাজনীতি করছেন, আমরা কলকাতায় যখন দেখি যে আপনাদের কুণাল ঘোষ, সিপিএম এর মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, বিজেপির দিলীপ ঘোষ যখন একসাথে বসে ঠান্ডা ঘরে চা খায়, তখন কিন্তু কেউ মারামারি করে না। আর মারামারিটা হয় বুথে, আমাদের ISF করছে, যারা বিরোধী পরিসরে আছে তাদের বাড়িতে আক্রমণ হচ্ছে। আমরা তো মেরে নেব না। রাজনীতিতে জয় পরাজয় থাকবে, একজন জিতবে একজন হারবে, এটাই তো সংসদীয় গণতন্ত্র।
কালীগঞ্জে আমরা কি দেখলাম? কালীগঞ্জে আমরা দেখলাম তৃণমূল ভোট লুট করে ওখানে তৃণমূল জিতলো, সবুজ আবির মাখলো। ভালো কথা, আপনি ভোট লুট হয়েছে কালিয়াগঞ্জে, তৃণমূল জিতেছে, আপনি উৎসব করুন, আনন্দ করুন, আপনি মিছিল বার করুন, কিন্তু আমার তামান্না বোনটা 10 বছরে, আমার কন্যা সম তামান্নার বয়স 10 বছর, তার বাবা সিপিএম করত, তার বাবা ওখানকার কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচার করেছিল। মেয়েটা বোঝেনি তৃণমূল জিতেছে বলে, তাও হয়তো জানে না। মেয়েটা ফোরে পড়ে, মেয়েটা যখন বিজয় মিছিল যাচ্ছে, মা তখন রান্নাঘরে বসে রান্না করছে, ও রাস্তার ধারে এসে বিজয় মিছিল দেখছিল যে তৃণমূলের দাদারা নাচানাচি করছেন, সবুজ আবির মাখছে, আর এই তৃণমূলের গুন্ডা বাহিনী ওই মেয়েটাকে একটা বোমা দিয়ে তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিল। মেয়েটা ওখানে মারা গেল, তামান্না। আমরা বলতে চাইছি, আমডাঙ্গায় অনেক হয়েছে 11 সালের পর থেকে, অনেকের লাশ গেছে। গত বিধানসভা নির্বাচনে খণ্ড সরকার আমাদের কর্মীদেরকে মারতে গিয়ে নিজেদের কর্মী মারা গেছে, তার পরিবর্তে চিনতে ভুল করেছিল তৃণমূল। আমি বলতে চাইছি, যদি আপনারা পরিকল্পনা করে থাকেন যে এই কুচিয়াপাড়ায় আমার ISF এর কোনো কর্মীকে, আমার এখানে আমাদের যদি শাহিনকে আপনি বোম মারার যদি পরিকল্পনা করে আসেন রাত্রিবেলা, সেই জায়গায় যদি আপনার সন্তান যদি হয়তো রাত্রিবেলা ঘুম থেকে উঠে বাথরুম করতে এসেছে, আপনি ওই বোমটা আপনার সন্তানকেই মারলেন। বুঝতে পারছেন? আমরা বলতে চাইছি, একটা তৃণমূল মায়ের কান্না, একটা সিপিএম মায়ের কান্না, একটা ISF এর মায়ের কান্না কখনো পার্থক্য হতে পারে না, কখনো পৃথক হতে পারে না। আমরা বলতে চাইছি যে এখানে আমার সন্তানরা থাকুক দুধে ভাতে, সে সিপিএম হতে পারে, ISF হতে পারে, তৃণমূল হতে পারে, তাদের সন্তানরা লেখাপড়া শিখুক, স্কুলে যাক, চাকরি করুক, WBCS officer হোক, পুলিশে চাকরি পাক, আর্মি হোক, বড় ব্যবসাদার হোক, আমরা চাইছি এই রাজনীতি আমরা চাইছি। তাই কুচিয়াপাড়ার মানুষের কাছে আমরা বলবো, যারা আপনারা তৃণমূল করছে করুন, কিন্তু বোম গুলির কোনো রাজনীতিতে আপনারা যাবেন না। আমার মায়েদেরকে বলবো, এই মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের আমার মুসলমান ভাইদের করের টাকা, আমার হিন্দু ভাইদের করের টাকা, আমার খ্রিস্টান ভাইদের করের টাকা, মাননীয় মুখ্যমন্ত্রী, আধ ঘন্টা হয়ে গেছে, যাই ক্ষমা প্রার্থী, বাইরের মাইকগুলো বন্ধ করে দিয়েছি। আমি কি বলবো? বলাটা ঠিক হবে না। কি বলছো?
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন?